S I R ব্যবস্থা চালু হওয়ার পর ফের সাফল্য। বসিরহাটের স্বরূপনগর থেকে পঁয়তাল্লিশ জন বাংলাদেশি নাগরিককে অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে আটক করেছে সীমান্তরক্ষী বাহিনী ও পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সীমান্ত সুরক্ষা জোরদার করতে সম্প্রতি System for Identification and Registration বা সংক্ষেপে এসআইআর চালু করা হয়েছে, যার উদ্দেশ্য হল সীমান্ত পেরিয়ে আসা সন্দেহভাজন ব্যক্তিদের দ্রুত চিহ্নিত করা এবং তাদের গতিবিধি নথিভুক্ত করা। এই ব্যবস্থার কার্যকারিতা প্রমাণের হাতে নাতে ফল মিলল। গোপন সূত্রে খবর পেয়ে স্বরূপনগর থানা এলাকার বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। অভিযানে দালালদের মাধ্যমে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশকারী পঁয়তাল্লিশ জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়। আটককৃতদের মধ্যে পুরুষ, মহিলা এবং শিশুরাও রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, এদের মূল উদ্দেশ্য ছিল ভারতে বিভিন্ন প্রান্তে কাজের সন্ধানে যাওয়া। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা ও যশোর সহ বিভিন্ন জেলার বাসিন্দা তারা। এই আটক অভিযান এসআইআর ব্যবস্থার কার্যকারিতা তুলে ধরল বলে মনে করা হচ্ছে। সীমান্ত সুরক্ষায় নিয়োজিত কর্মকর্তারা জানিয়েছেন, এই ব্যবস্থার ফলে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা এবং তাদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা অনেক সহজ হচ্ছে। আটককৃতদের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্টের চোদ্দ ধারায় মামলা রুজু করা হয়েছে। স্বাস্থ্য পরীক্ষার পর তাদের আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। পুলিশ এই দালাল চক্রের বাকি সদস্যদের ধরতে জোরদার তদন্ত শুরু করেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। এই চলো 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 চলো, ওঠো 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 ওঠো। হ্যাঁ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা, টোটাল পঁয়ত্রিশটা, টোটাল পঁয়ত্রিশটা। হ্যাঁ, সব আছে। পঁয়ত্রিশটা উঠে সেটা বললাম। ভিতরটা লাগিয়ে দাও, ভিতরটা লাগিয়ে দাও।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, eight zero one three four five seven six eight six.